ওকে তো গাইস, কেমন আছেন আপনারা? আমরা আজকে পর্ব দুয়ে চলে এসেছি গরিবের জিটিএতে। এর আগের বার খেলেছিলাম, তো এই পর্বে শুধু আজকে আমরা ঘোরাফেরা করব যে কি কি মিশন আছে এই পর্বে। আপনারা দেখুন, আজকে অনেক মজা হবে। লেভেল আপ হচ্ছে, লেভেল আপ ফাইভ হয়ে গেছে গাইস। এটা খেলে একদম আপনারা জিটিএ ফাইভের মতোই ফিল পাবেন। তো ম্যাচটি স্টার্ট হচ্ছে। তো এখানে আমার গাড়ি আছে, চলুন আমি আমার গাড়িগুলো নিয়ে নিই। আমার এই নীল কালারের গাড়িটা বেশি পছন্দ, তাই আজকে এটাই নেব। বাস আমার সাথে লাগবে? হ্যাঁ আসে তাই উপকারে গাইজ। আজকে অনেক প্রো হয়ে গেছি। অফ ক্যামেরায় একটু খেলেছিলাম, খেলে নিজে একটি জামা জামা কাপড় কিনেছি, একটি জব্বা বলে। আবে ভাই, গাড়িটা এসে আন্দাজে ঠুকে দিল। ভাই এরা কি দেখে শুনে চালাতে পারে না? বারবার এসে ঠুকে দিচ্ছে। তো চলো, এটা কি শপ? এটা কার শপ? চলো কার দেখে আসি গাইজ, এই কী কী কার আছে। অনেক ভালো ভালো কারই তাও আছে গাইজ। চলো আরগুলো দেখি। এটা পুলিশ কার, এটা কিনতে কত টাকা লাগবে? চল্লিশ হাজার। ল্যাম্বরগিনি ভাই একশো চুয়ান্নটা ডা গোল্ড লাগবে। এই কারটা ভালো লাগছে গাইজ, এই কারটা ভালো লাগছে তাই না? এটা কি কিনবো? আচ্ছা কিনে নি। ওকে তো গাইজ, এখন আমাদের একটি গাড়ি হয়ে গেছে, কিনে নিয়েছি। ও এখানে গাড়ি কেনার জন্য কি আবার এক্সট্রা টাকা দিচ্ছে? ও ভাই, গাড়ি কেনার জন্য আবার দশ হাজার টাকা দিয়েছে। চলো গাড়ির মধ্যে বসে যাই। ভাই নতুন গাড়ি কিনেছি ভাই, গাড়িটাও কিন্তু স্মুথলিভাবে চলছে। এখানে কি কোনো মিশন আছে?
তো গাড়ির স্পিডটা ঠিকই আছে গাইজ। ও ভাই সামনে কার রেস দেখাচ্ছে, করবো কি না করবো না। তো এখান থেকে গাইজ আমরা পুলিশ স্টেশনে যাব। এটাই হয়তো পুলিশ স্টেশন সামনে। আজ শুধু আমরা ঘোরাফেরি করলাম গরিবের জিটিএতে পর্ব দুই। দেখি পুলিশ স্টেশনের ভেতর ঢুকে। তো এখানে কি, এখানে কি আমরা বন্দুক নিতে পারবো? হ্যাঁ গাইজ এখানে একটা বন্দুক নিয়ে নিয়েছি, হয়তো বা একে ফোর্টি সেভেন। চলো ভিতরে গিয়ে দেখে আসি। এটা কি জেলখানা? হ্যাঁ এখানেই হয়তো বা কয়েদিকে ধরে রেখে দেয়। চলো পুলিশ স্টেশনের কোনো কাজ নেই এক্সট্রা আমাদের, বন্দুক নিয়ে দেখা। তো এখন আমরা গাড়িতে উঠে আমাদের অন্য কোনো মিশনে যাব। আচ্ছা এসব কার কি আমার সাথে রেস লাগছে? চলো রেসে এদের হারিয়ে দিয়ে আসি। তোরা আমার সাথে পারবি না, তোদের বয়স হয়নি এখনো। আরে ভাই বাসগুলো দেখে চালাতে পারে না, শুধু এসে বারবার ঠুকে দেয়। হ্যাঁ খুব পারবি রেসে। এখন এখন আমরা হয়তো বা বন্দুকের দোকানে যেতে চাচ্ছি। ভাই শুধু ঠুকে দেয় গাড়ি নিয়ে এসে। আরে এটা হয়তো বা বন্দুকের দোকান, এখানে বন্দুক কিনতে পারবো অনেক। এগুলো হয়তো বা শুধু এগুলো, দেখি অন্য কোনো বন্দুক, এগুলো বাদ দিই। পিস্তল দেখি, অলরেডি দুটো পিস্তল হয়তো আমাদের কাছে আছে গাইস, সমস্যা নেই।
এত টাকা আমাদের কাছে নেই যত দেখাচ্ছে। হ্যাঁ চলো, আজকে আমাদের টাকা নেই, অন্যদিন এসে কিনে যাবো। এই দেখো বন্দুকওয়ালা হাতে শটগান নিয়ে দাঁড়িয়ে আছে। হ্যাঁ আমাদের কাছে অলরেডি দুটো বন্দুক আছে। তো আমরা আরেকটি মিশনে যাই গাইস। তো এদিকে আরেকটি মিশন আছে, বেরিয়ে পড়ি তাড়াতাড়ি। তো এদিকে হয়তো বা জামা কাপড়ের দোকান আছে, প্রথমে সেই দোকানটাতেই যাই। এই দেখো, প্রথমে আমরা যখন মিশন আনলক হওয়ার সময় দেখেছিলাম জারা শপ, এটা হচ্ছে সেই জারা শপ। দেখি আমাদের কোনো কিছু পছন্দ হলে আমরা কিনতে পারি। এগুলো না, এগুলো ভালো লাগছে না, এটাই ঠিক আছে। না ভাই এগুলো নেবো না। এটা ভালো লাগছে গাইস, এটা ভালো লাগছে। আচ্ছা এটা কিনে নিলাম। ভাই এর প্যান্ট নেই, শুধু কোটটা কিনলাম, এর প্যান্টটাও কিনে হুম প্যান্টটাও কিনবো। হ্যাঁ প্যান্ট কিনতে কেনার মতো আছে, আমাদের টাকা নেই, মাত্র দুই হাজার টাকা পড়ে আছে। চলো দোকান থেকে বার হওয়া যাক, আরও দোকানে যাওয়া যাক। তো এখানে কি দেখাচ্ছে, এটা এটা কিসের দোকান? এটা হয়তো বা ডাক্তারের দোকান, সেটাই তো মনে হচ্ছে দেখে। চলো গিয়ে দেখে আসি এটা কিসের দোকান। হ্যাঁ হয়তো বা আরও সামনে আছে, এদিকে হয়তো বা। চলো এই গলির মধ্যে দিয়ে ঢুকে পড়ি।
ওকে, আচ্ছা, তো আমরা হয়তো বা ডাক্তারের দোকানের কাছে চলে এসেছি। তো সামনেই সে দোকান। এটা কি? এটা সুপার মার্কেট গাইস, ডাক্তারের দোকান না। এখানে আমরা অনেক কিছু হয়তো বা কিনতে পারি। কি ব্যাপার, লাগাচ্ছে না কেন? এই যে, তো এক্ষেত্রে কী করার জন্য যেন একশো হয়তো বা হিলিং কোনো কিছুর জন্য একশো টাকা খরচ হবে। হ্যাঁ, ও দেখতে পাচ্ছ এই যে বাম দিকের ম্যাপের কাছে একটা হিলিং কিনলাম একশো টাকা খরচ করে। তো গাইস, কিছুক্ষণ পরে আমরা ভিডিওটা অফ করে দেবো। এখনও চ্যানেল যা যার কারণে সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে দিও। তো গাইস, আজকের মতো এই ভিডিওটা ছিল। চ্যানেল ভালো লাগলে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন।